উজিরপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলায় ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে স্বাগত জানিয়ে শ্রমিকদলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে আনন্দ মিছিল ও বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা। সোমবার বিকেলে Uzirpur টেম্পু স্ট্যান্ড থেকে শুরু হওয়া শোভাযাত্রা ইচলাদি, শিকারপুর বন্দর বাজার হয়ে বামরাইল হাইওয়ে পর্যন্ত অগ্রসর হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা শ্রমিকদলের সভাপতি জিয়া আমিন রারি ও সাধারণ সম্পাদক শাহাদুজ্জামান কমরেড। শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো Uzirpur জুড়ে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এ সময় কর্মসূচিতে যোগ দেন উপজেলা বিএনপির সহ সভাপতি গিয়াস উদ্দিন আকন ও স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ মীরা।
আমাদের Uzirpur থানা শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিক দল আদার্স আরও যে সংগঠনগুলো আছে, আমাদের মূল দল, ছাত্রদল, যুবদল সংগঠন সবাই আজকের আমরা একত্রিত হয়েছি। আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক নিরীহ নেতাকর্মীদের মামলা দেশে হয়রানি করছে, আর আমাদের সেই সুযোগ আমাদের উজিরপুরের মাটিতে ইনশাল্লাহ হবে না। কোনো প্রক্রিয়া কেউরে করতে দেব না। আর আমরা ইনশাল্লাহ আমাদের Uzirpur থানা প্রশাসন, Uzirpur আদার্স Barishal জেলার যারা প্রশাসন আছে সবাইকে আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাই। তারাও আমাদের সাথে সক্রিয়ভাবে কাজ করতেছে। আমরাও প্রশাসনের পাশাপাশি আমরাও আমাদের দায়িত্ব নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে আমরাও মাঠে আছি ইনশাল্লাহ। আমরা আওয়ামী লীগ সরকারের ফাঁসি, আওয়ামী লীগ যে সরকার, স্বৈরাচার সরকার, খুনি সরকার, তার ফাঁসি হয়েছে, সেই জন্য আজকের আমরা আনন্দ মিছিল করেছি Uzirpur থানা ও পৌর ও মূল দলের নেতাকর্মীরা এবং শ্রমিক দলের নেতাকর্মীরা। স্বৈরাচারের বিরুদ্ধে আছি, ইনশাল্লাহ থাকবো, উজিরপুরবাসী থাকবে। আমরা স্বৈরাচার করতে কেউ দেব না। আর Uzirpur দ্বিতীয় মনে করেন বাংলা, সারা বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব থাকবে না, এইটা আমরা সবাই একত্রিত হয়ে আমরা মাঠে কাজ করতে চাই। আর ইনশাল্লাহ সবাই আমাদের কথা শুনবেন। আওয়ামী লীগকে কোনোভাবে মাঠে খাড়াইতে দেওয়া যাবে না। সে যেই হোক, সে ভাই হোক, বন্ধু হোক, যেই হোক, আওয়ামী লীগ আওয়ামী লীগই। আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো জ্বরে আমাদের কোনো আশপাশেও আসতে দেওয়া যাবে না। ওরা কিন্তু কালসাপ, ওরা সবল দেবেই ইনশাল্লাহ। আমাদের নেতা SM Sarfuddin Ahmed Sentu সাহেব সে নমিনেশন পেয়েছে, আমরা তাকে বিপুল ভোটের মাধ্যমে বানারীপাড়া উজিরপুরে বিজয়ের মালা পরাই আমরা যাতে তারে সংসদে উঠাইতে পারি সেই আশা ব্যক্ত করি। আর ইনশাল্লাহ Uzirpur বানারীপাড়ার সাধারণ মানুষ সেইটা করবে। আর আমাদের নেতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ জানি তারে তার শরীর স্বাস্থ্য সুস্থতা কামনা করি ইনশাল্লাহ, আল্লাহ তারে যেন ভালো রাখে। আর আমরা যারা আছি মাঠে আমরা থাকবো, আমাদের শ্রমিক দল মাঠে সবসময় থাকবে।
উজিরপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলায় ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে স্বাগত জানিয়ে শ্রমিকদলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে আনন্দ মিছিল ও বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা। সোমবার বিকেলে Uzirpur টেম্পু স্ট্যান্ড থেকে শুরু হওয়া শোভাযাত্রা ইচলাদি, শিকারপুর বন্দর বাজার হয়ে বামরাইল হাইওয়ে পর্যন্ত অগ্রসর হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা শ্রমিকদলের সভাপতি জিয়া আমিন রারি ও সাধারণ সম্পাদক শাহাদুজ্জামান কমরেড। শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো Uzirpur জুড়ে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এ সময় কর্মসূচিতে যোগ দেন উপজেলা বিএনপির সহ সভাপতি গিয়াস উদ্দিন আকন ও স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউসুফ মীরা।
আমাদের Uzirpur থানা শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিক দল আদার্স আরও যে সংগঠনগুলো আছে, আমাদের মূল দল, ছাত্রদল, যুবদল সংগঠন সবাই আজকের আমরা একত্রিত হয়েছি। আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক নিরীহ নেতাকর্মীদের মামলা দেশে হয়রানি করছে, আর আমাদের সেই সুযোগ আমাদের উজিরপুরের মাটিতে ইনশাল্লাহ হবে না। আমরা কোনো প্রক্রিয়া কেউরে করতে দেব না। আর আমরা ইনশাল্লাহ আমাদের Uzirpur থানা প্রশাসন, Uzirpur আদার্স Barishal জেলার যারা প্রশাসন আছে সবাইকে আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাই। তারাও আমাদের সাথে সক্রিয়ভাবে কাজ করতেছে। আমরাও প্রশাসনের পাশাপাশি আমরাও আমাদের দায়িত্ব নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে আমরাও মাঠে আছি ইনশাল্লাহ। আমরা আওয়ামী লীগ সরকারের ফাঁসি, আওয়ামী লীগ যে সরকার, স্বৈরাচার সরকার, খুনি সরকার, তার ফাঁসি হয়েছে, সেই জন্য আজকের আমরা আনন্দ মিছিল করেছি Uzirpur থানা ও পৌর ও মূল দলের নেতাকর্মীরা এবং শ্রমিক দলের নেতাকর্মীরা। স্বৈরাচারের বিরুদ্ধে আছি ইনশাল্লাহ, থাকবো, উজিরপুরবাসী থাকবে। আমরা স্বৈরাচার করতে কেউ দেব না। আর Uzirpur দ্বিতীয় মনে করেন বাংলা, সারা বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব থাকবে না, এইটা আমরা সবাই একত্রিত হয়ে আমরা মাঠে কাজ করতে চাই। আর ইনশাল্লাহ সবাই আমাদের কথা শুনবেন। আওয়ামী লীগকে কোনোভাবে মাঠে খাড়াইতে দেওয়া যাবে না। সে যেই হোক, সে ভাই হোক, বন্ধু হোক, যেই হোক, আওয়ামী লীগ আওয়ামী লীগই। আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো জ্বরে আমাদের কোনো আশপাশেও আসতে দেওয়া যাবে না। ওরা কিন্তু কালসাপ, ওরা সবল দেবেই ইনশাল্লাহ। আমাদের নেতা SM Sarfuddin Ahmed Sentu সাহেব সে নমিনেশন পেয়েছে, আমরা তাকে বিপুল ভোটের মাধ্যমে বানারীপাড়া উজিরপুরে বিজয়ের মালা পরাই আমরা যাতে তারে সংসদে উঠাইতে পারি সেই আশা ব্যক্ত করি। আর ইনশাল্লাহ Uzirpur বানারীপাড়ার সাধারণ মানুষ সেইটা করবে। আর আমাদের নেতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ জানি তারে তার শরীর স্বাস্থ্য সুস্থতা কামনা করি ইনশাল্লাহ, আল্লাহ তারে যেন ভালো রাখে। আর আমরা যারা আছি মাঠে আমরা থাকবো, আমাদের শ্রমিক দল মাঠে সবসময় থাকবে।
আজকে শ্রমিক দলের জিয়া ভাই Uzirpur উপজেলা শ্রমিক দলের আনন্দ মিছিল হয়েছে, কারণ আজকে একটি দৃশ্যমান রায় হয়েছে, যেটা যুগে যুগে হয়ে আসছে। স্বৈরাচারের যে প্রধান ছিল, আওয়ামী লীগের যে প্রধান ছিল শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল, তারা যে কাজ করেছে তাদের এই দৃষ্টান্তমূলক রায়তে আমরা সবাই খুশি যে তাদের ফাঁসি হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত পুরোপুরি খুশি হইতে পারি নাই যতক্ষণে তাদের না ফাঁসি কার্যকর করা হয়। আমাদের Uzirpur শ্রমিক দলের একটাই দাবি, Uzirpur বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের একটাই দাবি, অতি বিলম্বে জানি তাদের ফাঁসি কার্যকর করা হয়। জিয়া ভাই ও কমরেড ভাইয়ের নেতৃত্বে আমরা সবসময় একতাবদ্ধতা আছি এবং Uzirpur বানারীপাড়া Barishal ২ আসনের মনোনীত প্রার্থী এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই যে দিক নির্দেশনা দেয়, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা Uzirpur উপজেলা শ্রমিক দল যে কোনো আন্দোলন সংগ্রামে বিগত দিনেও অংশ নিয়েছি, সামনেও অংশ নেব এবং Barishal ২ আসনের যে মনোনীত প্রার্থী শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইকে আমরা বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাবো এবং বিএনপির হাইকমান্ডের কাছে আমাদের একটাই দাবি থাকবে, আমরা সান্টু ভাইকে এমপি বানিয়ে সংসদে পাঠাবো, তারা জানি একটা মন্ত্রী বানিয়ে আমাদের মাঝে পাঠায়।